অভূতপূর্ব ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম, জীবনটা সার্থক মনে হচ্ছে এখন। সরকার পতনের পর এভাবেই নিজের বাক স্বাধীনতা প্রকাশ করলেন সাকিব তামিমদের গুরু নাজমুল আবেদিন ফাহিম। সরকার প্রধান শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়নের পর পুরো দেশে যখন বিজয়ের উল্লাস, তখন নীরব থাকেননি দেশের এই প্রখ্যাত ক্রিকেট কোচও। কঠিন পথ পাড়ি দেওয়ার পর বিজয়ের চওড়া হাসি ফাহিমের মুখেও। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে ছিলেন ফাহিম। শুধু ফেসবুক পোস্টের মধ্যে সীমাবদ্ধ না থেকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে নেমে ব্যানার প্ল্যাকার্ড হাতে জানান সংহতি। এমনকি আন্দোলন যখন বেগবান হয়ে এক দফা সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে, তখনও জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিলেন দেশের অন্যতম সেরা এই কোচ। সাকিব মাশরাফিরা নীরব ভূমিকায় থাকলেও বিবেকের তাড়নায় এই কোচ সবসময় ছিলেন স্বাধীনতাকামী মানুষের পক্ষে। শেষ পর্যন্ত দেখেছেন বিজয়টাও। আর পরম আরাধ্য সেই বিজয়ের পর ফেসবুকে নিজের ছবি পোস্ট করে ফাহিম লিখেছেন, এতটা পথ পাড়ি দিয়ে যেতে পারবো কিনা সন্দেহ ছিল, কিন্তু ওই যে বলে না, where there is a will there is a way, হলো তাই। অভূতপূর্ব এক ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম, জীবনটা সার্থক মনে হচ্ছে এখন। ফেসবুক পোস্টে ক্রিকেটারদের প্রিয় ফাহিম স্যারকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে দেখা যায়। দেশের সাধারণ জনগণের স্রোতে মিশে গিয়ে তিনিও যোগ দেন উল্লাস উচ্ছ্বাসে, ছবি তোলেন জাতীয় সংসদ ভবনের সামনে। গেল জুলাইয়ে কোটা পুনর্বহালের সিদ্ধান্তের বিপক্ষে আন্দোলন শুরু করে দেশের ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ ধীরে ধীরে শান্তিপূর্ণ আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী। শিক্ষার্থীদের দমন করতে সহিংস প্রতিরোধ শুরু করে দমন পীড়নে অভ্যস্ত শেখ হাসিনা সরকার, আর তাতে ক্ষোভের আগুন দাউ দাউ করে বাড়তে থাকে। এক পর্যায়ে চাপের মুখে কোটা সংস্কারের পরও আর দমানো যায়নি জনরোষ। ছাত্র সমাজের পাশাপাশি দেশের সাধারণ মানুষের তীব্র চাপের মুখে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় স্বৈরাচারের তকমা পাওয়া সরকারের। আগামী তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে নতুন সরকার গঠন করবে অন্তর্বর্তীকালীন সরকার। Siam Chowdhury, BDCricTime.